আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো টিকটক অ্যাকাউন্ট কিভাবে আজীবনের জন্য ডিলিট করতে হয়। তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি যে টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে চাই। তো আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই জানতে পারবেন কিভাবে টিকটক অ্যাকাউন্ট আজীবনের জন্য ডিলিট করতে হয়। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন টিকটক যে অ্যাপ আছে সেই টিকটকে চলে যাবেন, ঠিক আছে? তো টিকটকে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এ জায়গা থেকে দেখেন এনো প্রোফাইলের উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আপনার প্রোফাইলে চলে যাবেন। তো চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো টিকটক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য কি করতে হবে, দেখেন উপরে এনো 3 ডট মেনু আছে, 3 ডট মেনুর উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন নিচে সবার নিচে যে এনু লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে যেভাবে এই কাজটি করে দেখাবো সেভাবে এই কাজটি করবেন। তো তারপরে কি করবেন, দেখেন এই জায়গা থেকে দেখেন এনু অ্যাকাউন্ট নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট লেখার উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে এই জায়গা থেকে দেখেন সবার নিচে ডিঅ্যাক্টিভেট ডিলিট অ্যাকাউন্ট নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখেন এখানে এই জায়গায় দুইটা অপশন আছে। এই অপশনটা থেকে সবার নিচে দেখেন ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন একটু লোডিং নিবে। তো আপনাদের ফোনের ডাটা চালু করে কিন্তু এই কাজটি করতে হবে, ঠিক আছে? তো তারপর দেখেন এই জায়গা থেকে আপনাদের যে কোনো একটি ইস্যু দেখিয়ে আপনাদের ডিলিট করতে হবে। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য যে কোনো একটি অপশনের উপর আমি ক্লিক করে দেবো, আপনারাও যে কোনো একটি অপশনের উপর ক্লিক করে দেবেন এই জায়গা থেকে, ঠিক আছে? তো আমি দেখেন এই অপশনটার উপর ক্লিক করে দিলাম। তো যে কোনো একটি কারণ দেখিয়ে কিন্তু এই টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করতে হবে, ঠিক আছে? তো তারপর দেখেন এনু কন্টিনিউ নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন একটু লোডিং নেবে। তো একটু লোডিং নেওয়ার পর দেখেন আপনাদের এই জায়গা থেকে, তো আপনারা চাইলে আপনার যে টিকটকে যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু ডাউনলোড করে রাখতে পারবেন এই অপশনটার উপর ক্লিক করে। তো ডিলিট করার জন্য আপনারা কী করবেন, দেখেন যদি আপনারা ডাউনলোড করে রাখতে চান এটার উপর ক্লিক করবেন, আর যদি কোনো ডাউনলোড করবেন না তাহলে আপনারা টিকটক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য কি করতে হবে, দেখেন এনো এই খালি ঘরটা যা আছে এইটার উপর ক্লিক করে আপনাদের টিকটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পর দেখেন এনু কন্টিনিউ নামে লেখা আছে, এই কন্টিনিউর উপর আপনাদের ক্লিক করে দিতে হবে।
তো আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন কি বলতেছেন, কি লেখা আছে দেখেন, আপনারা লেখাটা পড়ে নেবেন। তো এই জায়গা থেকে বলতেছে আপনার এই টিকটক অ্যাকাউন্টটি এই এখন ডিলিট করার পর যদি এক মাস পরে আপনি এক মাসের ভিতরে যদি আবার লগ ইন করেন তাহলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে, ডিলিট হবে না। আর আপনি যদি এই টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করার 30 দিন পর আপনি এটা লগ ইন করেন তাহলে কিন্তু আর লগ ইন হবে না, ডিলিট হয়ে যাবে। তো আপনাদেরকে 30 দিন সময় দেওয়া হবে, এর ভিতরে আপনারা চাইলে লগ ইন করে নিতে পারবেন, লগ ইন করলে লগ ইন হয়ে যাবে। আর 30 দিন পরে, এক মাস পরে যদি আপনারা লগ ইন করেন এটা কিন্তু আর লগ ইন হবে না, ডিলিট হয়ে যাবে পার্মানেন্টভাবে আজীবনের জন্য, ঠিক আছে? তো তারপর দেখেন এই লেখাটা পড়ার পর আপনারা দেখেন নিচে কন্টিনিউ, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো কন্টিনিউর উপর ক্লিক করার পর দেখেন এনু একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের এই জায়গা থেকে কী করতে হবে, তো এই জায়গায় দেখেন এই 60 সেকেন্ডের ভিতরে আপনাদের যে নম্বর দিয়ে কিংবা জিমেল দিয়ে আপনি এই টিকটক অ্যাকাউন্টটি খুলছিলেন সেই নম্বরে কিংবা সেই জিমেলে কোড চলে যাবে, সেই কোডটা এই জায়গায় আপনাদের বসে দিতে হবে, ঠিক আছে? তো দেখেন আমার কলের মাধ্যমে কিন্তু আমাদের এই কোডটা চলে আসছে। তো এই কোডটা কিন্তু কলের মাধ্যমে আসতে পারে আপনাদের কিংবা মেসেজের মাধ্যমে আসতে পারে। তো আমি কোডটা নিয়ে নিতেছি। তো ভিউয়ার্স দেখেন আমি কোডটা নিয়ে নিছি। তো এখন কোডটা এনে বসাইয়া দিছি। বসাই দেওয়ার পর এখন যদি আমি ডিলেট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেই তাহলে কিন্তু এইটা কিন্তু আমার যে টিকটক অ্যাকাউন্টটি আছে সেটা কিন্তু আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনারা খুব সহজেই টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।